ব্রেকিং নিউজ, ব্রাজিল দলে ফিরলেন কুতিনহো এবং থিয়াগো সিলভা। সত্যিই কি তারা ব্রাজিলে ফিরতে পারবে? কতটুকু সত্যি? কোচ দরিভাল কি তাদেরকে দলে ফেরাবে? সবকিছু নিয়েই থাকছে বিস্তারিত। ব্রাজিলের লিজেন্ড থিয়াগো সিলভা চেলসিকে বিদায় জানিয়ে ব্রাজিলের ক্লাব ফ্লুমিনেন্সের হয়ে যোগ দিয়েছেন। বর্তমানে তার বয়স 39 বছর। এই বয়সের কারণে জাতীয় দলে তাকে আর দেখা যাবে না, এটা সবাই জানে। কারণ 22 বিশ্বকাপের পরে তাকে আর কোনো কোচই জাতীয় দলে ডাকেনি। তবে দরিভাল জুনিয়রের উচিত তার জন্য একটি ম্যাচ আয়োজন করে আনুষ্ঠানিকভাবে বিদায় জানানো, কারণ সে ব্রাজিলকে অনেক কিছুই দিয়েছে। তবে আর হয়তো কেরিয়ারে একটি বা দুইটি ম্যাচ খেলতে পারেন থিয়াগো সিলভা। ব্রাজিলের আরেক লিজেন্ডারি ফুটবলার কুতিনহো, আপনারা এখনও চেয়েছেন আবারও কুতিনহো জাতীয় দলে যোগ দেখ, তবে তার পারফরমেন্স ভালো না হওয়ার কারণে ব্রাজিল জাতীয় দল থেকে বাদ পড়েছেন। বর্তমানে কুতিনহো ভাস্কো দা গ্রামার হয়ে খেলছেন। তারপরেও দরিভাল আশ্বাস দিয়েছেন যে কুতিনহো আবারও ব্রাজিলে ফিরতে পারে, কারণ একটি ক্লাবে খারাপ করলেও জাতীয় দলে তার পারফরমেন্স অনেক ভালো। সায়েদ ভাই কমেন্ট করেছেন, নেইমারের বর্তমান ট্রফির সংখ্যা কত? ভাই 34টি। আরেক ভাই জানতে চেয়েছেন ব্রাজিলের একাদশ কবে ঘোষণা করবে? ভাই আগামী শুক্রবারে। আরেক ভাই জানতে চেয়েছেন নেইমার কি পুরোপুরি সুস্থ? জি ভাই। আরিয়ান ভাই কমেন্ট করেছে উজিলের বর্তমান অবস্থা কি তা নিয়ে একটি ভিডিও চাই। জি ভাই, ইনশাল্লাহ দিব। আরেক ভাই বলেছেন ব্রাজিলের স্ট্রাইকারে কে থাকবে, রিচার্লিসন নাকি রদ্রিগো? ভাই রিচার্লিসন। মুসা ভাই কমেন্ট করেছেন গ্যাব্রিয়েল জেসুস কি তাহলে খেলবে না? ভাই জেসুসকে নিলে এনড্রিককে বাদ দিতে হবে। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আবারও নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। আর কি নিয়ে ভিডিও তৈরি করব সেটিও কমেন্টে জানান।